এক মেয়ে বিবাহিত জীবনে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিল যে সে তার স্বামীকে মেরে ফেলতে চাইছিল। এক সকালে সে দৌড়ে গিয়ে তার মায়ের কাছে কেঁদে কেঁদে বলল, আমি আমার স্বামীকে নিয়ে ক্লান্ত, তার বাজে কথা আর সহ্য করতে পারছি না। আমি তাকে হত্যা করতে চাই, কিন্তু দেশের আইন তো আছে। মা, তুমি কি আমাকে সাহায্য করবে? মা ধীর করে বললেন, হ্যাঁ, আমি সাহায্য করতে পারি, তবে আগে তোমাকে কিছু কাজ করতে হবে। মেয়ে জিজ্ঞেস করল, কি কাজ মা? আমি তো যে কোনো কিছু করতে প্রস্তুত। মা বললেন, ঠিক আছে, তাহলে শোনো, তুমি এই শর্তগুলো পালন করো। ১. তার সঙ্গে শান্তি স্থাপন করো, যাতে কেউ তোমার উপর সন্দেহ না করে। ২. নিজের চেহারা সুন্দর রাখো, তরুণ ও আকর্ষণীয় দেখাতে চেষ্টা করো। ৩. তার যত্ন নাও, সদয় ও কৃতজ্ঞ হও। ৪ নাম্বার, হিংসা কমিয়ে ধৈর্য ধরো, বেশি মনোযোগী ও শ্রদ্ধাশীল হও। ৫. প্রয়োজনে নিজের টাকা তার জন্য ব্যয় করো, রাগ করো না, এমনকি যদি সে কিছু নাও দেয়। ৬. কখনোই তার সঙ্গে উচ্চ স্বরে কথা বলো না, সব সময় শান্তি ও ভালোবাসা বজায় রাখো। ৭. তার কোনো চাওয়া পাওয়া অপূর্ণ রেখো না, তার পছন্দের খাবার বানিয়ে দাও। মা জিজ্ঞাসা করলেন, তুমি কি এগুলো সব করতে পারবে? মেয়ে বলল, হ্যাঁ, আমি পারব। মা তখন বললেন, তুমি এই পাউডারটা নিয়ে যাও, প্রতিদিন তার খাবারের সঙ্গে সামান্য মিশিয়ে দিও, ধীরে ধীরে এটা তাকে মারবে। ৩০ দিন পর মেয়ে আবার মায়ের কাছে ফিরে এসে কান্না লুকিয়ে বলল, মা, এখন আর স্বামীকে হত্যার কোনো ইচ্ছা নেই। আমি তাকে ভালোবাসতে শিখেছি, কারণ সে পুরোপুরি বদলে গেছে। এখন সে আমার কল্পনার চেয়েও ভালো। এখন তাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে আমি কি করব? আমাকে সাহায্য করো। মা হেসে উত্তর দিলেন, ভয় করো না, সেই পাউডারটি ছিল শুধু হলুদের গুঁড়ো, যা কখনোই তাকে মারবে না। সত্য কথা হলো, আসলে তোমার নিজের আচরণই ছিল এমন বিষ যা ধীরে ধীরে তোমার স্বামীকে হতাশ করে, উত্তেজিত করে আর সম্পর্ককে ধ্বংস করছিল। প্রিয় ভাই ও বোনেরা, এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? সর্বপ্রথম নিজের ভুল ও দোষগুলো সংশোধন করা উচিত। সম্পর্ক বদলাতে হলে বদলাও আগে নিজেকে, অন্য কাউকে বদলানোর চেষ্টা করো না।